বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা। বাংলাদেশের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ বৃহস্পতিবার ৫ই ডিসেম্বর বিচারপতি গোলাম মর্তুজার নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনাল প্রসিকিউশন টিমের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। সেই সঙ্গে শেখ হাসিনার আগে যত বিদ্বেষমূলক বক্তব্য ইউটিউব, ফেসবুকে ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন চ্যানেলে রয়েছে সেগুলো ডিলিট করতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি, তথ্য মন্ত্রণালয় এবং আইসিটি মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে আদালত। এটি অবিলম্বে কার্যকর করা হবে। এরপর জানাবো, বাংলাদেশে নয় ভারতেই শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে নয় বরং ভারতেই শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত। দেশে জাতীয় ঐক্যের যে ডাক দেওয়া হয়েছে তাতে ষড়যন্ত্র মোকাবেলা এবং দেশের আইনশৃঙ্খলা রক্ষায় ইতিবাচক সাড়া ফেলবে। এদিকে প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ফয়েজ আহমেদকে। তিনি পঞ্চম গ্রেডের সর্বোচ্চ ধাপের বেতন ভাতা সহ বিভিন্ন সুবিধা প্রাপ্ত হবেন। আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখার উপসচিব আবুল হায়াত মোহাম্মদ রফিক স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়। এতে পঞ্চম গ্রেডভুক্ত ৪৩,০০০ টাকা থেকে ৬৯,৮৫০ টাকা পর্যন্ত তিনি বেতন স্কেল পাবেন। আর ফয়েজ আহমেদ বর্তমানে ইংরেজি দৈনিক নিউ এজের বিশেষ প্রতিনিধি হিসেবে কর্মরত রয়েছেন। তিনি ফয়েজ নামেও পরিচিত। জানাবো, খালেদা জিয়ার বাসায় চীনা রাষ্ট্রদূত দিলেন বিশেষ উপহার। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসায় গিয়ে সাক্ষাৎ করেছেন চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন। রাজধানী ঢাকার গুলশানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসা ফিরোজায় রাষ্ট্রদূতের পতাকাবাহী গাড়ি প্রবেশ করে প্রায় ১.২৫ ঘণ্টাব্যাপী এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এদিকে হত্যা মামলার আসামি কাউন্সিলর ফোরকান গ্রেপ্তার। একাধিক হত্যা মামলায় এজাহারভুক্ত আসামি ঢাকা উত্তর সিটি ২৮ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আওয়ামী লীগ নেতা ফোরকান হোসেন ৫০কে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে আজ গ্রেপ্তার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, অনাস্থা ভোটে ফ্রান্সের সরকার পতন। দায়িত্ব গ্রহণের ৩ মাসের মধ্যে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে মিশেল বার্নিয়ারের পতন হয়েছে। দেশটির আইন প্রণেতাদের অনাস্থা ভোটের মুখে তাকে দায়িত্ব থেকে সরে যেতে হচ্ছে। আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আইন প্রণেতারা তার বিরুদ্ধে অনাস্থা ভোট দিয়েছে। মাত্র ৩ মাস আগে তিনি প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা। গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার ৫ই ডিসেম্বর বিচারপতি গোলাম মর্তুজার নেতৃত্বাধীন ২ সদস্যের ট্রাইব্যুনাল প্রসিকিউশন টিমের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। সেই সঙ্গে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছে তা সব গণমাধ্যম থেকে সরাতে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি, তথ্য মন্ত্রণালয় এবং আইসিটি মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে আদালত। এর আগে সকালে আবেদন করা হয়েছে বলে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর আবদুল্লাহ আল নোমান। প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখায় আবেদন করা হয়। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে নানারকম কটূক্তি করছে ভারতে অবস্থানরত শেখ হাসিনা, যা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রসিকিউশন বলছে, যে সমস্ত হেট স্পিচ দিচ্ছেন সরকার তা বন্ধেই এই নির্দেশ দিয়েছে সরকার। এর আগে সকালে আবেদন করা হয়েছে বলে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর আবদুল্লাহ আল নোমান। প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখায় আবেদন করা হয়। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে নানারকম কটূক্তি করছে ভারতে অবস্থানরত পলাতক শেখ হাসিনা, যা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রসিকিউশন বলছে, সমস্ত হেট স্পিচ দিচ্ছেন সরকার তা বন্ধেই এ আবেদন করছে। এর আগে ১৮ নভেম্বর জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের পলাতক সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ১৭ ডিসেম্বরের মধ্যে আবেদন দাখিল করা হবে।
Bangladesh নয়, ভারতে শান্তিরক্ষী পাঠানো উচিত বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে নয় বরং ভারতে শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত। দেশে জাতীয় ঐক্যের যে ডাক দেওয়া হয়েছে তাতে ষড়যন্ত্র মোকাবেলা এবং দেশের শৃঙ্খলা রক্ষায় ইতিবাচক সাড়া ফেলবে। ভারতের মিডিয়াগুলোই শুধু bangladesh নিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, বিশ্বে অন্য কোনো মিডিয়াতে তেমন প্রভাব ফেলছে না। বৃহস্পতিবার সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচল ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স মাল্টিপারপাস ট্রেনিং গ্রাউন্ডে আয়োজিত আন্তর্জাতিক ভলান্টিয়ার দিবস উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ১৯৮৫ সালে প্রথম এ দিবসটি পালিত হয়। বর্তমান ফায়ার সার্ভিসের স্বেচ্ছাসেবকের সংখ্যা ৫৪,৩৪৮ জন। ভবিষ্যতে এই সংখ্যা ৬৫,০০০ উন্নতি করা হবে। সব দুর্যোগ মোকাবেলায় ফায়ার সার্ভিসের স্বেচ্ছাসেবকেরা সর্বদা তৎপর থাকেন। এ সময় তিনি বলেন, ফায়ার সার্ভিসের সব সময় বন্ধুর মতো মানুষের সেবা করে আসছে। বন্যা, ভূমিকম্প সামাল দেওয়া সরকার একা সম্ভব নয়। ফায়ার সার্ভিসের স্বেচ্ছাসেবক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সর্বোপরি দেশ এবং জাতির স্বার্থে আমাদের সব সময় প্রস্তুত থাকতে হবে। এ সময় ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেন, দারিদ্র্য বিমোচন, শিক্ষা, টেকসই মানব সেবায় উন্নয়নে সক্রিয় অংশগ্রহণ স্বেচ্ছাসেবীদের ভূমিকা অনস্বীকার্য। বড় বড় দুর্ঘটনায় সাহসী ভূমিকা পালন করছে ফায়ার সার্ভিসের স্বেচ্ছাসেবকেরা। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন ফয়েজ আহমেদ। তিনি পঞ্চম গ্রেডের সর্বোচ্চ ধাপে বেতন ভাতা সহ সমস্ত সুবিধা প্রাপ্ত হবেন। বৃহস্পতিবার ৫ই ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখার উপসচিব আবুল হায়াত মোহাম্মদ রফিক স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে সব তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ফয়েজ আহমেদকে যোগদানের তারিখ থেকে প্রধান উপদেষ্টার মেয়াদকাল অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে যেটি আগে ঘটে পঞ্চম গ্রেডভুক্ত ৪৩,০০০ থেকে ৬৯,৮৫০ টাকা পে স্কেলে সর্বোচ্চ ধাপে ৬৯,৮৫০ টাকা নির্ধারিত বেতনের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের শূন্য পদের বিপরীতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস উইং এ সিনিয়র সহকারী প্রেস সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। ফয়েজ আহমেদ বর্তমানে ইংরেজি দৈনিক নিউ এজের বিশেষ প্রতিনিধি হিসেবে কর্মরত রয়েছেন। তিনি আহমেদ ফয়েজ নামে পরিচিত। খালেদা জিয়ার বাসায় চীনা রাষ্ট্রদূত দিলেন বিশেষ উপহার। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। বুধবার ৪ ডিসেম্বর সন্ধ্যা ৭টার দিকে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় রাষ্ট্রদূত এর পতাকাবাহী গাড়ি প্রবেশ করে। সোয়া ঘণ্টাব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সাক্ষাতের সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain, বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী উপস্থিত ছিলেন। সাক্ষাৎকালে খালেদা জিয়াকে চীনের ঐতিহ্যের চিত্র দেয়ালে টাঙানো ব্যানার উপহার দেন রাষ্ট্রদূত। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এসব তথ্য নিশ্চিত করেছেন। ছাত্র জনতার আন্দোলনে গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরদিন নির্বাহী আদেশে মুক্তি পান খালেদা জিয়া। এরপর গত ৫ই September British high commissioner Sarah Cook, ২৫শে November Saudi রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলান এবং ৩ ডিসেম্বর পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ ফারুক বিএনপি চেয়ারপারসনের সাথে সাক্ষাৎ করতে ফিরোজা এসেছিলেন।